দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট, পরীক্ষা শেষের সত্তর দিনের মাথায় ফল ঘোষণা করবে মধ্যশিক্ষা পর্ষদ। বাইশে ফেব্রুয়ারি শেষ হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার্থী ছিল ন লক্ষ সাতাশি হাজার।
নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি তোমাদের আলোচনা করব, তোমরা অবশেষে জেনে গেছো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট দুই মে নয়টা তিরিশে দেওয়া হবে। এবার তোমাদের অনেকের প্রশ্ন, অনেকের পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা কি এবছর পাস করবে না ফেল করবে? সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে এই ভিডিওটা অবশ্যই বলবো, ভিডিও সম্পূর্ণ দেখো তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি, দেখে নাও। যারা ভয় পাচ্ছ তোমাদের একেবারে পরীক্ষা তোমাদের খুবই খারাপ হয়েছে, তো যাদের পরীক্ষা খারাপ হয়েছে তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের যে ভয়টা সেটা একেবারে দূর করে দেবো। দেখো, তোমরা অনেকেই পরীক্ষা দিয়ে দিছো মাধ্যমিক দুই হাজার পঁচিশ, এবার তোমাদের অপেক্ষা হচ্ছে রেজাল্ট দুই মে রেজাল্ট দেওয়া হবে। এবার এবছর আমি প্রতি বছরে তোমাদের বলছি যে পাশের হার প্রচুর, ঠিক আছে? এবার কেন পাশের হার প্রচুর, তোমাদের নম্বর তো তোমরা কম পাইছো, তোমরা কি করে পাস করে, পার্সেন্টেজ কীরকম, ঠিক আছে? সম্পূর্ণ প্রসেস তোমাদের জানাবো। দেখো, তোমাদের প্রতি বছরে একটা গ্রেস নম্বর দেওয়া হয়, তোমাদের পরীক্ষা হয় তোমাদের কতর মধ্যে, নব্বইয়ের মধ্যে হয়, আর তোমাদের প্রজেক্ট হচ্ছে দশ। এবার অনেকের ক্ষেত্রে অনেক স্কুলে দশের মধ্যে দশ দেয়, তাহলে এখানে তোমাদের কত লাগবে, পনেরো লাগবে। তাহলে পনেরো যোগ দশ তোমাদের কত, পাঁচ নম্বর পঁচিশ। অনেকেই তোমরা জানো না যে তোমাদের কত নম্বর দেওয়া হয়, কত পেলে তোমরা পাস করবে, ঠিক আছে? তোমাদের হচ্ছে পাঁচ নম্বর পঁচিশ কিন্তু তুলতে হবে। এবার কোনো ক্ষেত্রে তোমাদের এখানে প্রজেক্টে কিন্তু দশ দেওয়া হয়েছে, কোনো কারণে নব্বইয়ের মধ্যে তোমরা পনেরো পাও নেই, এবার তোমরা কি পাস করবে? দেখো, তোমাদের পনেরোর মধ্যে অনেকে হচ্ছে বারো পাইছো বা তেরো পাইছো, তোমরা কি পাস করবে? এবার এই যে দুই বা তিন নম্বর তোমাদের যে পনেরো তুলতে গেলে তেরো থেকে পনেরো তুলতে গেলে আরো দুই নম্বর লাগে, বারো থেকে পনেরো থেকে তিন নম্বর লাগে, তোমরা কি পাস করবে? দেখো, তোমাদের প্রতি বছরে একটা এক্সট্রা নম্বর দেওয়া হয়, সেটাকে বলা হয় গ্রেস নম্বর। দেখবে প্রতি বছরে অনেকেই পাস করে পঁচিশ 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 করে, তারা কিন্তু একেবারে পাস করে নেই, তাদের কিন্তু ফেল করেছিল এবং নম্বর তাদের কম ছিল। এবার কেন সাতটা সাবজেক্টে পঁচিশ পঁচিশ করে নম্বর দিয়ে পাস করছে, সেই কারণটাও তোমাদের বোঝাচ্ছি। দেখো, তো কয়েক বছর থেকে এইটা তোমাদের চালু হয়েছে, এই একটা গ্রেস নম্বর, ঠিক আছে? গ্রেস নম্বরটা হচ্ছে কি এক্সট্রা নম্বর। এবার ধরে নাও এখানে তোমরা বারো পাইছো তেরো পাইছো, এক্সট্রা ভাবে এখানে তোমাদের দুই নম্বর বা তিন নম্বর তোমাদের কিন্তু দিয়ে দিবে এখানে এক্সট্রা। এবার প্রশ্ন আছে তোমাদের দশ আর এখানে বারো যোগ করলে কত হয়, বাইশ হয়, ঠিক আছে?
তোমাদের কত দশ আর বারো যোগ করলে বাইশ। এবার তোমাদের পঁচিশ তুলতে আর কত লাগে, তিন নম্বর লাগে। এই এক্সট্রা নম্বরটা কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়। এবার কোনো ক্ষেত্রে যারা কিন্তু এবার তোমাদের নব্বইয়ের মধ্যে যদি আট তুলো, সাত তুলো, এবার এখানে কিন্তু সাত আট নম্বর দেওয়া গ্রেস নম্বর কখনোই সম্ভব না। যদি তোমাদের দশের উপরে তুলো, বারো তেরো তুলো, চোদ্দো তুলো বা এগারো তুলো, তোমাদের এক্সট্রা গ্রেস নম্বর দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে এবছর কিন্তু পাশের হার প্রচুর আসে, যারা ভয় পাচ্ছ তোমরা কিন্তু টেনশন করো না। আরও নেক্সট আপডেট তোমাদের খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমাদের অঙ্ক পরীক্ষা যাদের খারাপ হয়েছে সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও নিয়ে আসবো, আরও তোমাদের ডিটেলসে বুঝাবো পরবর্তী তোমাদের ভিডিওয়ে। আর অবশ্যই বলো ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো চলো এইটুকুই তোমাদের আজকের আপডেট, পরবর্তী খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট নিয়ে আসবো। টাটা সবাইকে।